হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমরা আজকে একটু কাজ করতে আসছিলাম বিকালবেলা। কাজ করতে আসার পরে দেখা যাচ্ছে বিজলি চলে গেছে, মানে কারেন্ট চলে গেছে আর কি। তো আমরা বসে আছি, এখন একটু রেস্ট করতেছি আর কি। এই কাজটা নিয়েছি হচ্ছে আমি স্কোয়ার ফিট হিসেবে। যাই হোক, তো কাজ প্রায় শেষের পথে। আমরা কালকে একটু করছিলাম বিকালবেলা, মানে কালকে পুরো দিন করছি, আবার একটু সন্ধ্যা হয়ে গেছিল, কিছু দেখা যাচ্ছিল না, লাইটের কোনো সুবিধা ছিল না, যার কারণে আজকে বিকালবেলা আবার আসছি। তো আজকে এমনি দেখেন কাজ শেষের পথে। কাজ শেষ করার পথে কয়েকটা জিনিস আপনাদেরকে দেখাই। যেমন ধরেন, তাদেরকে একদিন মতো আমরা সময় দিব, একদিন অথবা 2 দিন। এই দেখেন গাঁথুনিগুলো এইভাবে, যাতে কাজ শেষ করার পরে আমাদের এখানে দেখা যায় যে সচরাচর মানে জিনিসগুলো কি করে না, উপরে উঠায় না। যেমন নাকি এটা গাঁথুনি করতে পারবে, প্রায় এতটুকু পর্যন্ত গাঁথুনি করতে পারবে। তাহলে গাঁথুনিটা করে দিলে সমান করে একটা সুত ধরে যদি গাঁথুনিটা করে দেয়, তাহলে এখান থেকে আর আলো বাতাস অথবা ফাঁকা থাকবে না, যার কারণে কিছু ঢুকতে পারবে না। আর এই গাঁথুনি যদি না করে, তাহলে পরবর্তী বৃষ্টির পানি অথবা কোনো পোকামাকড় এদিক দিয়ে ঢুকতে পারবে। সচরাচর এইখানে যতগুলো ঘর দেখছি, সবগুলোতে এই ফাঁকাগুলো মিস্ত্রিকে বলে মানে ফিল আপ করে দেয় না আর কি, যার কারণে অনেক সমস্যা হয় পরবর্তীতে। তো আজকে আমরা চিন্তা করছি যে আমাদের কাজগুলো পুরো শেষ করে তারপরে ওদেরকে 2 দিন অথবা একদিন সময় দিব, তার মধ্যে এটা আস্তর এবং কাজটা সম্পূর্ণ করার জন্য আমি বলবো মালিককে, তাহলে কাজটা অনেক মজবুতও হবে, সুন্দরও হবে। তো ধন্যবাদ। আমাদের কাজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনাদের কারো যদি আমাদের এরকম কাজ ভালো লাগে এবং যদি করাতে চান, অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
2 মিনিট।
জুতো ছাড়া দূরের হদ্দি।